আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে তিনটি আদেশ ও তিনটি নিষেধ প্রদান করেন, যেখানে তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এবং তিনি নিষেধ করেন অশ্লীলতা, অসৎ কাজ ও সীমালঙ্ঘন করতে। ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তিনি তোমাদেরকে উপদেশ দান করেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। অত্র আয়াতের তিনটি আদেশ হলো, আল আদল, ন্যায়পরায়ণতা। আপনি আল্লাহর সাথে হবেন ন্যায়পরায়ণ, তার সাথে কাউকে শরিক করবেন না, শিরক করবেন না। রাসূলের সাথে হবেন ন্যায়পরায়ণ, ইবাদতে কোনো প্রকার বিদআত করবেন না। প্রতিবেশীর সাথে হবেন ন্যায়পরায়ণ, স্ত্রীর সাথে হবেন ন্যায়পরায়ণ, তার সাথে সদাচরণ করবেন। সন্তানদের প্রতি হবেন ন্যায়পরায়ণ, তাদের মাঝে সমতা বিধান রাখবেন। দ্বিতীয় আদেশ হলো ইহসান, আপনার সদাচরণ করা সবার প্রতি। তৃতীয়ত হলো আত্মীয় স্বজনকে দান করা, অর্থ, সময়, শ্রম, মেধা দিয়ে সহযোগিতা করা। তিনটি নিষেধ হলো, আপনি অশ্লীল হবেন না, দ্বিতীয়ত অসৎ কাজ করবেন না, তৃতীয়ত সীমালঙ্ঘন করবেন না। দ্বীনের মধ্যে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কোনো স্থান নেই, আছে মধ্যম পন্থা। আসুন আমরা অত্র আয়াতের প্রতি আমল করি।